W B S S C group C এবং গ্রুপ ডির পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে ভিটামিন। তোমরা বোর্ডের দিকে তাকালে দেখতেই পাবে ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডি দু হাজার সতেরো সালে ভিটামিন থেকে প্রশ্ন দিয়েছে। দেখো ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি দু হাজার সতেরো সালেও কিন্তু ভিটামিন থেকে প্রশ্ন দিয়েছে। তো ভিটামিন থেকে আজকে আমরা র্যাপিড ফায়ারের মতো টপ ফিফটি কোশ্চেন করবো, যেগুলো প্রত্যেকটা বিগত বছরের পরীক্ষায় আসা প্রশ্ন। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, রাতকানা হয় কোন ভিটামিনের অভাবে? উত্তর কি হবে? রাতকানা হচ্ছে আমাদের ভিটামিন এর অভাবে। পরের প্রশ্ন দেখে নাও, গ্রুপ সিতে আসা প্রশ্ন, ভিটামিন এর ঘাটতির জন্য কোন রোগটি হচ্ছে? রাতকানা হচ্ছে, যাকে আমরা বলছি নাইট ব্লাইন্ডনেস। পরের প্রশ্ন দেখো কি বলেছে। পরের প্রশ্ন পিএসসি ক্লার্কশিপে আসা প্রশ্ন, জেরপথ্যালমিয়া কার অভাবে হয়? জেরপথ্যালমিয়া হচ্ছে আমাদের চোখের একটা রোগ, তো এটাও আমাদের ভিটামিন এর অভাবে হচ্ছে, তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন দেখে নাও, ডাব্লিউবিসিএস পিএসসি এসএসসিতে আসা প্রশ্ন, কোন ভিটামিনের রাসায়নিক নাম হচ্ছে রেটিনল? খুব ইম্পর্টেন্ট, রেটিনল হচ্ছে ভিটামিন এ এর রাসায়নিক নাম। কি করে মনে রাখবে না, চোখের রোগ হচ্ছে, চোখের রোগ হচ্ছে ভিটামিন এর অভাবে। চোখের মধ্যে একটা অংশ আছে রেটিনা, যেখানে আমাদের প্রতিবিম্ব তৈরি হয়, কোনো বস্তুর প্রতিবিম্ব চোখের রেটিনার মধ্যে তৈরি হয়, এবং এখান থেকে মনে রাখতে পারো তোমরা রেটিনল, চোখের রোগ, ভিটামিন এ, রেটিনল, রেটিনা, ঠিক আছে? এইভাবে তোমরা কম্পেয়ার করে মনে রাখবে। নেক্সট প্রশ্ন কি বলেছে, নিচের কোনটির ঘাটতির জন্য বর্ণান্ধতা এবং দুর্বল দৃষ্টি হচ্ছে? দেখো ডাব্লিউবি এসএলএসটিতে আসা প্রশ্ন এটা, এটাও উত্তর হচ্ছে ভিটামিন এ। তাহলে ভিটামিন এ নিয়ে আমাকে যাই প্রশ্ন দেবে আশা করছি আমি পেরে যাব। নেক্সট প্রশ্ন বলেছে, কোন ভিটামিন আমাদের চোখ এবং ত্বককে সুস্থ রাখছে? এটারও উত্তর হয়ে যাচ্ছে, যখনই চোখ আসবে তখনই ভিটামিন এ, তখনই ভিটামিন এ করে দেবে। ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, চোখের রেটিনা, সেখান থেকে রেটিনল। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলেছে, নিচের কোনটি ভিটামিন এর ভালো উৎস? ভিটামিন এর কয়েকটা ভালো উৎস তোমরা পরীক্ষায় পড়ে যাবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের গাজর, তার সঙ্গে তোমরা মনে রাখবে যকৃৎ, পাঁঠার যকৃৎ, কড লিভার অয়েল, এগুলো হচ্ছে ভিটামিন এ এর ভালো উৎস। নেক্সট প্রশ্ন, ভিটামিন এ এর প্রো ভিটামিনের নাম কি? প্রো ভিটামিন কি স্যার? প্রো ভিটামিন হচ্ছে যেখান থেকে ভিটামিনটা সংশ্লেষিত হয়, যেখান থেকে ভিটামিন তৈরি হচ্ছে, এর নাম হচ্ছে বিটা ক্যারোটিন। অপশন এ আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভিটামিন নামকরণ করেছেন কোন বিজ্ঞানী? ভিটামিন তো আবিষ্কার করা যায় না, ভিটামিন নামকরণ করা হয়। তো ভিটামিন নামকরণ করেছেন ক্যাসিমির ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক ব্যক্তি ভিটামিন নামকরণ করে দিয়েছেন। নেক্সট প্রশ্ন, লেবুতে কোন ভিটামিন থাকে? ডাব্লিউবি পিএসসি এসএসসি রেলওয়ে কোনো পরীক্ষা বাদ নেই, সমস্ত পরীক্ষায় দিয়েছে। ইম্পর্টেন্ট প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন কিন্তু আসবেই আসবে। উত্তর হবে ভিটামিন সি। লেবুর মধ্যে কোন অ্যাসিড থাকে পরীক্ষায় তোমাকে দিতে পারে, মনে রাখবে সাইট্রিক অ্যাসিড। লেবুতে কোন অ্যাসিড থাকে? সাইট্রিক অ্যাসিড, এটাও তুমি কিন্তু তুমি মনে রাখবে সাইট্রিক অ্যাসিড। আর ভিটামিন সি এর রাসায়নিক নামও তুমি মনে রাখবে, এটার নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। তাহলে অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম, এবং লেবুতে পাওয়া যাচ্ছে হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এটাও তুমি মনে রাখবে। ছেলেপেলে গুলিয়ে ফেলে অনেকে ভাবে ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে সাইট্রিক অ্যাসিড, বা লেবুতে কোন অ্যাসিড আছে বললে অ্যাসকর্বিক অ্যাসিড করে দেয়, গুলিয়ে যাবে। তাহলে মনে রাখবে লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড আর ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? তাপের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে কোন ভিটামিন? ভিটামিন সি সঠিক উত্তর হয়ে যাবে। অনেক সময় দেখবে মেয়েরা দেখবে লেবু টেবু সব মুখে মাখামাখি করে, তাদেরকে বলে দেবে যে তাপে বা রোদ্দুরে যেন এই সমস্ত মেখে না বেরোয়, তাহলে কিন্তু ভিটামিন সি নষ্ট হয়ে যাবে, কাজ হবে না। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষের স্কারভি রোগ হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো পিএসসি মিসলেনিয়াসে আসা প্রশ্ন। স্কারভি রোগ যখনই আসবে ভিটামিন সি করে দেবে। এটা আমাদের মাড়িজনিত রোগ, আমাদের মুখের মধ্যে এই যে আমাদের দাঁত রয়েছে, দাঁতের মাড়ি রয়েছে, সেই মাড়ির এখানে ক্ষত সৃষ্টি হয়, রক্ত বেরোয়, এগুলো হয়। তাহলে স্কারভি হচ্ছে ভিটামিন সি। নেক্সট প্রশ্ন, ভিটামিন সি হলো, ভিটামিন সি এর রাসায়নিক নাম এখানে জানতে চেয়েছে, কি উত্তর হবে? অ্যাসকর্বিক অ্যাসিড, অপশন সি আমাদের এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন, ভিটামিন যা সাধারণত মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়, প্রস্রাবের দ্বারা নির্গত হচ্ছেও ভিটামিন সি, মনে রাখবে ভিটামিন সি আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সাইট্রাস ফলে কোন ভিটামিন থাকে? সাইট্রাস মানে সাইট্রিক অ্যাসিড, লেবু জাতীয় ফল। তাহলে লেবু জাতীয় ফলের মধ্যে কি পাওয়া যাচ্ছে বাবা? সঠিক উত্তর ভিটামিন সি। নেক্সট প্রশ্ন, দুধে কোন খাদ্য উপাদানের অভাব থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দুধের মধ্যে কিন্তু ভিটামিন সি পাওয়া যায় না, দুধের মধ্যে ভিটামিন সি পাওয়া যাচ্ছে না এবং তার সঙ্গে আয়রন পাওয়া যাচ্ছে না। আয়রন এফি বলা হয়, এটার নাম হচ্ছে আয়রন বা লোহা, এবং ভিটামিন সি পাওয়া যায় না। তুমি মনে রাখবে দুধকে আগে সুষম খাদ্য বলা হতো, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এখানে ভিটামিন সি এবং এফি পাওয়া যায় না। নেক্সট প্রশ্ন, দুধে কোন ভিটামিন তাহলে থাকে? দুধের মধ্যে ভিটামিন সি থাকে না, ভিটামিন সি বাদ দিয়ে প্রত্যেকটা ভিটামিন থাকে। তাহলে ভিটামিন সি যে অপশানগুলোতে আছে ওগুলো বাদ দাও, ভিটামিন সি আছে এটা বাদ, ভিটামিন সি আছে বাদ, ভিটামিন সি আছে এটা বাদ। তাহলে এখানে option number D, vitamin A, B এবং ডি, এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো সরকারি চাকরি কিন্তু কোনো লটারির টিকিট না যে তুমি ফর্ম ফিল আপ করলে, কালকে পরীক্ষায় বসলে, পরের দিন তুমি চাকরি পেয়ে গেলে, এরকমভাবে হয় না। এখানে কিন্তু শুধু লাক ফ্যাক্টর কাজ করে না, লাক ফ্যাক্টরের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে একটা সঠিক ডেডিকেশন কাজ করবে, একাগ্র হয়ে তপস্যার সঙ্গে কিন্তু পড়াশোনা করতে হবে, একটা টাইম টেবিল মেনে পড়তে হবে, কনসেপচুয়ালভাবে পড়তে হবে এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা সঠিক গাইডেন্স। এই সমস্ত কিছু তুমি কিন্তু এক জায়গায় পাবে yourstudy অ্যাপের মধ্যে। Yourstudy app কোথায় পাবে? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, নিজের পার্সোনাল চাকরির পরীক্ষা ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে, প্লাস আমাদের এখানে প্রচুর ছেলেপিলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ক্র্যাক করানোর অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি যে আমাদের এখানে যে সমস্ত টিচাররা পড়ান, প্রত্যেকটা টিচার কনসেপ্ট সহকারে বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ একেবারে এমনভাবে পড়াবেন তোমাকে যাতে চাকরির পরীক্ষায় কিন্তু একটা প্রশ্নও ফসকাবে না। তো দেরি না করে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও, তোমার পছন্দের ব্যাচে যুক্ত হয়ে যাও এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে তুমি কল করে নিতে পারো। নেক্সট প্রশ্ন বলেছে জলে দ্রাব্য ভিটামিন কোনটি? জলে দ্রাব্য কিছু ভিটামিন আছে, ফ্যাটে বা চর্বিতে বা তেলে দ্রাব্য কিছু ভিটামিন আছে। মনে রাখবে জলে দ্রাব্য ভিটামিনের নাম হচ্ছে ভিটামিন বি, সি এবং পি। বি, সি, পি হচ্ছে জলে দ্রাব্য ভিটামিন, আর ফ্যাটে দ্রাব্য ভিটামিন হচ্ছে, যদি ফ্যাটে বলে তাহলে মনে রাখবে এ, ডি, ই এবং কে। এ ডি ই কে হচ্ছে ফ্যাটে দ্রাব্য বা চর্বিতে দ্রাব্য ভিটামিন। তাহলে কি চেয়েছে? জলে দ্রাব্য ভিটামিন। জলে দ্রাব্য ভিটামিন হচ্ছে অপশান নাম্বার সি। তাহলে option number D vitamin C. Next প্রশ্ন, কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবীভূত হয়ে যায়? ফ্যাটে গুলে যায় কি বলেছি? এ ডি ই কে। কোন অপশানে আছে? এ ডি, তাহলে ডি আছে option, option number B vitamin D আছে। নেক্সট প্রশ্ন বলেছে কড লিভার অয়েল যে খাদ্যগুণে সমৃদ্ধ। কড লিভার অয়েলের মধ্যে আমি প্রথমেই বললাম যে ভিটামিন এ পাওয়া যায়, ভিটামিন এর সঙ্গে সঙ্গে ভিটামিন ডিও পাওয়া যায়। তাহলে কড লিভার অয়েলে দুটো ভিটামিন বেশি পরিমাণে পাওয়া যায়, ভিটামিন এ এবং ভিটামিন ডি। অপশান কোথায়? অপশান আমাদের রয়েছে এখানে এ দেওয়া আছে দ্বিতীয় নম্বরে, কিন্তু অপশান এ ভিটামিন এ এবং ডি মনে রাখবে। অপশান যাই থাক না কেন তোমাকে অ্যান্সার মনে রাখতে হবে vitamin A vitamin D. Next প্রশ্ন বলেছে ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে মনে রাখবে বাচ্চাদের ক্ষেত্রে রিকেট রোগ হয়। এটা হচ্ছে ক্যালসিয়ামের জন্য হচ্ছে, ভিটামিন ডি এর জন্য হচ্ছে, এবং এখানে হচ্ছে হাড়ের সমস্যা হয়, হাতের হাড় বেঁকে যায়, পায়ের হাড় বেঁকে যায়। তাহলে বাচ্চাদের হচ্ছে রিকেট রোগ হচ্ছে এবং এটা হচ্ছে হাড়ের সমস্যাজনিত কারণের জন্য হচ্ছে ভিটামিন ডি এর অভাবে। কোন ভিটামিনের রাসায়নিক নাম ক্যালসিফেরল? আমি একটু আগেই বললাম যে ভিটামিন ডি এর অভাবে হচ্ছে, ক্যালসিয়ামের জন্য হচ্ছে, তাহলে ক্যালসিয়াম থেকে মনে রাখবে ক্যালসিফেরল। তাহলে ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে কি বাবা? ক্যালসিফেরল, অপশন নাম্বার ডি। হাড়ের রোগ হচ্ছে ভিটামিন ডি এর অভাবে। নেক্সট প্রশ্ন, কোন খনিজের অভাবে রিকেট রোগ হয়? তাহলে রিকেট রোগ হচ্ছে কোন খনিজের অভাবে চেয়েছে, খনিজ হলে কি হবে বাবা? ক্যালসিয়াম, ঠিক আছে, খনিজ হলে ক্যালসিয়াম হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি। আর যদি বলে এখানে কোন ভিটামিন, তাহলে হবে ক্যালসিফেরল, ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি। নেক্সট প্রশ্ন, যকৃতে সংশ্লেষিত হয় কোন ভিটামিন? মানুষের যকৃতের মধ্যে, মানুষের ত্বকের মধ্যে সংশ্লেষিত হচ্ছে যে ভিটামিন, তার নাম হচ্ছে ভিটামিন ডি। মনে রাখবে অপশন নাম্বার বি, মানুষের যকৃতে, মানুষের ত্বকে সূর্যের আলোর ফলে আসে, সেই ভিটামিনকে আমরা বলছি কি বাবা? Vitamin D. Next প্রশ্ন, মানুষের ত্বকে কোন ভিটামিন সংশ্লেষিত হয়? বলতে বলতে কোশ্চেন দিয়েছে, তুমি কমেন্টের মধ্যে আমাকে বলবে এই প্রশ্নের উত্তর কি হবে। এই প্রশ্নের উত্তর কি হচ্ছে কমেন্ট বক্সে তুমি উত্তর দেবে। পরের প্রশ্ন বলেছে অস্টিওম্যালেশিয়া রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? দেখো রিকেট হচ্ছে ভিটামিন ডি এর অভাবে বাচ্চাদের, আর ভিটামিন ডি এর অভাবে বয়স্কদের যে রোগটা হয় তার নাম হচ্ছে অস্টিওম্যালেশিয়া। তাহলে ভিটামিন ডি এর অভাবে বয়স্ক লোকেদের ক্ষেত্রে হাড়ের সমস্যাজনিত রোগ, এটাও হাড়ের সমস্যা, রিকেটও হাড়ের সমস্যা, কিন্তু রিকেট হয় বাচ্চাদের, অস্টিওম্যালেশিয়া হচ্ছে বড়দের, ঠিক আছে, বা বয়স্কদের লোক, বয়স্ক লোকেদের ক্ষেত্রে হচ্ছে ভিটামিন ডি এর অভাবেই ঘটে দুটোই। নেক্সট প্রশ্ন, ভিটামিন কে এর প্রধান কাজ কি? ভিটামিন কে এর প্রধান কাজ হচ্ছে রক্ত তঞ্চনে সাহায্য করা। কোথাও হাত কেটে গেল, পা কেটে গেল, দেখবে কিছুক্ষণ বাদে রক্ত জমাট বেঁধে যায়, থকথকে একটা ক্লট পড়ে যায়, সেই রক্ত তঞ্চিত হয়ে যায়, আর সেই রক্ত তঞ্চন করতে সাহায্য করে যে ভিটামিন, তার নাম হচ্ছে ভিটামিন কে। নেক্সট প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? ঘুরিয়ে প্রশ্ন করেছে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে, বা ভিটামিন কে এর কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধানো, রক্ত তঞ্চন করানো। নেক্সট প্রশ্ন, ভিটামিন কে রক্ততঞ্চনের জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি কি সংশ্লেষ করে? একটু ডিপে কোশ্চেন করেছে, পিএসসি মিসলেনিয়াসে আসা প্রশ্ন এটা। কি উত্তর হবে? মনে রাখবে প্রথমবিন, অপশান নাম্বার সি, প্রথমবিন বলে একটা পদার্থ আছে যেটা ভিটামিন কে নিঃসরণ করে। ভিটামিন যখন রক্ত বেরোয় কোথা থেকে, সেখান থেকে ভিটামিন কে কি করে? প্রথমবিনকে নিঃসরণ করে। তারপরে থ্রম্বোপ্লাস্টিন, ফাইব্রিনোজেন তৈরি হয়, ফাইব্রিন তৈরি হয়, তারপরে রক্ত তঞ্চিত হয়। এর পুরো পদ্ধতি আমি ক্লাসের মধ্যে করিয়েছি, তোমরা এগুলো দেখতে পারো, কনসেপ্টের ক্লাস আমি করিয়েছি কোর্সের ভেতরে। নেক্সট প্রশ্ন, অ্যান্টি হেমারেজিক ফ্যাক্টর কাকে বলা হয়? অ্যান্টি হেমারেজিক ফ্যাক্টর, এটাকে আমরা বলছি রক্ততঞ্চনজনিত ফ্যাক্টর বাংলায় বললে, এটা আমাদের ভিটামিন কে কেই বলা হচ্ছে, যেহেতু এ রক্ততঞ্চন করতে সাহায্য করছে। নেক্সট প্রশ্ন, অ্যান্টি স্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটা? বন্ধ্যাত্ব মানে হচ্ছে এটা মহিলাদের ক্ষেত্রে হয়, সন্তান সন্ততি প্রসবের ক্ষমতা হ্রাস পায়, একে বলি আমরা বন্ধ্যাত্ব রোগ। মহিলাদের ক্ষেত্রে হচ্ছে এটা ভিটামিন এর ভিটামিন ইর অভাবে হচ্ছে, অপশান নাম্বার সি আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের নাম হচ্ছে টোকোফেরল? টোকোফেরল হচ্ছে ভিটামিন ই এর কেমিক্যাল নেম, এটাও তোমরা মনে রাখবে, vitamin E, option number C আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন বলেছে অ্যান্টি স্টেরিলিটি ফ্যাক্টর হয় যে ভিটামিনের জন্য, সেম প্রশ্ন দিয়েছে, ভিটামিন ই আমাদের সঠিক উত্তর, কিন্তু এখানে ভিটামিন ই বলেনি, তার রাসায়নিক নাম বলেছে। রাসায়নিক নাম কি বললাম? ভিটামিন ই হচ্ছে tocopherol, option number three. Next প্রশ্ন, কোন ভিটামিন জরায়ুর মধ্যে ভ্রূণের বৃদ্ধিতে সাহায্য সাহায্য করছে? যখনই ভিটামিন আসবে, যখনই দেখবে ভ্রূণ সম্পর্কিত রোগ দিচ্ছে, যখনই দেখবে সন্তান প্রসব সম্পর্কিত রোগ দিচ্ছে, তখনই তোমার আসবে ভিটামিন ই, অপশান নাম্বার এখানে বি। নেক্সট প্রশ্ন, ভিটামিন বি এর অভাবজনিত রোগটি হলো, দেখো ভিটামিন বি, একে শুধু ভিটামিন বি বলা হয় না, একে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়। তার কারণ ভিটামিন বি এর মধ্যে ভাগ আছে, vitamin B one, B two এরকম করে করে ভাগ আছে, ভিটামিন বি টুয়েলভ পর্যন্ত আছে, এই জন্য একে কি বলা হয়? বি কমপ্লেক্স বলা হয়। মনে রাখবে এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষায় দিতে পারে যে ভিটামিন বিকে কেন বি কমপ্লেক্স বলা হচ্ছে, তার কারণ এর মধ্যে অনেকগুলো ভাগ আছে সেই জন্য। এবারে দেওয়া আছে এখানে রোগ, রোগের মধ্যে হচ্ছে তোমার আমরা জানিছি রাতকানা রোগ ভিটামিন এ হয়ে যাবে, রিকেট রোগ ভিটামিন ডি বললাম। দেখো এখানে তুমি অপশান এলিমিনেট করতে পারবে, ভিটামিন ডি হচ্ছে রিকেট বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে, স্কারবি হচ্ছে সি হচ্ছে, তাহলে বেরি বেরি হবে, অপশান এ আমাদের বেরি বেরি হচ্ছে, বেরি বেরি রোগ হচ্ছে ভিটামিন বি ওয়ানের অভাবে, বি ওয়ানের অভাবে বেরি বেরি হচ্ছে। নেক্সট প্রশ্ন, স্যাম বেরিবেরি রোগে ভুগছেন, এর কারণ তার কিসের অভাব রয়েছে? তার ভিটামিন বি ওয়ানের অভাব রয়েছে, ভিটামিন বি রয়েছে এখানে, তাহলে বি ওয়ান অপশানে দিলে বি ওয়ানও তুমি এখানে করে দিতে, অপশান এখানে সি। নেক্সট প্রশ্ন, অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? পিএসসি মিসলেনিয়াসে আসা প্রশ্ন। অ্যানিমিয়া যাকে বলি আমরা রক্তাল্পতার রোগ, এটাকে আমরা অনেক সময় বলি মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, এই রোগটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভের অভাবে। ভিটামিন বি টুয়েলভ মনে রাখবে, অ্যানিমিয়া বা রক্তাল্পতা বা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া পরীক্ষায় যাই দেবে না কেন, যদি ভিটামিন দিয়ে দেয় তাহলে বি টুয়েলভ তোমার সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হয়? বলতে বলতে কোশ্চেন দিয়েছে, মেগালোব্লাস্টিক বলুক বা অ্যানিমিয়া বলুক বা রক্তাল্পতা বলুক, বি টুয়েলভ তুমি অ্যান্সার করে দেবে, অপশান এখানে B twelve C option. Next প্রশ্ন, নিচের কোন ভিটামিনে কোবাল্ট নামক খনিজ রয়েছে? কোবাল্ট, কোবাল্ট পাওয়া যাচ্ছে, মনে রাখবে এটা ভিটামিন বি টুয়েলভ সঠিক উত্তর হবে। এর কেমিক্যাল নেমটা মনে রাখবে, তাহলে এটা আমার মনে থাকবে। কেমিক্যাল নেমটা কি হবে? এর কেমিক্যাল নেম হচ্ছে সায়ানোকোবালামিন, মনে রাখবে সায়ানোকোবালামিন। এই যে এখানে দেওয়া আছে সায়ানোকোবালামিন, ঠিক আছে, তাহলে এখানে কোবাল্ট এর নামের মধ্যেই আছে এই যে কোবালামিন, কোবালামিন থেকে তুমি মনে রাখবে কোবাল্ট, ঠিক আছে। এ পরীক্ষায় এর কেমিক্যাল নেমও তোমাকে দিতে পারে। নেক্সট প্রশ্ন বলেছে স্টোমাটাইটিস এবং চিলোসিস রোগ কোন ভিটামিনের অভাবে হয়? দেখো এই দুটো রোগ হচ্ছে ঠোঁটে ঘা হচ্ছে, জিভে ঘা হচ্ছে, এই টাইপের রোগ হয়, এবং এটা হচ্ছে ভিটামিন বি টু এর জন্য হয়। বি এর মধ্যে বিভিন্ন ভাগ আছে, বি ওয়ান থেকে বি টুয়েলভ, তার মধ্যে ভিটামিন বি টু এর জন্য এটা হচ্ছে। আচ্ছা অপশান কি হবে? অপশান এখানে দেখো দেওয়া নেই, কেমিক্যাল নেম দেওয়া আছে, তাহলে কোন কেমিক্যাল নেমটা হবে আমি জানি না, ভিটামিন বি টু এর কেমিক্যাল নেম আমি জানি না, তার জন্য একটা শর্ট ট্রিক্স তোমাকে বলছি, টি আর এন কে পি তুমি মনে রাখবে। এটা হচ্ছে ভিটামিন বি ওয়ান, টি মানে হচ্ছে থায়ামিন বা থিয়ামিন বলা হচ্ছে, টি মানে হচ্ছে তোমার থায়ামিন, এখানে বি টু হচ্ছে আর, আর মানে হচ্ছে রাইবোফ্ল্যাভিন, রাইবোফ্ল্যাভিন মনে রাখবে তুমি। এখানে বি থ্রি মানে হচ্ছে এন দেওয়া আছে, এন মানে হচ্ছে নিয়াসিন মনে রাখবে, নিয়াসিন। এখানে বি ফোর দেওয়া আছে কে, কে মানে হচ্ছে এখানে হয়ে যাবে কি বাবা কোলিন, কে মানে হচ্ছে এখানে হয়ে যাবে কোলিন, এবং এখানে বি ফাইভ দেওয়া আছে, পি মানে হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড। পাঁচটা নাম খুব খুব ইম্পর্টেন্ট, বি এর পাঁচটা নাম কিন্তু পরীক্ষায় দেয়, প্যান্টোথেনিক অ্যাসিড তুমি মনে রাখবে। তাহলে টি আর এন কে পি পেয়ে গেলাম, থায়ামিন, রাইবোফ্ল্যাভিন, নিয়াসিন, কোলিন এবং প্যান্টোথেনিক অ্যাসিড। এখানে কি বলেছি, বি টু এর হবে হচ্ছে স্টোমাটাইটিস চিলোসিস, বি টু মানে হচ্ছে তোমার এখানে কি হচ্ছে রাইবোফ্ল্যাভিন, অপশান নাম্বার এখানে থ্রি আমার সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন বলেছে রাইবোফ্ল্যাভিন কি? রাইবোফ্ল্যাভিন তুমি জানোই টি আর এন কেপি, আর মানে রাইবোফ্ল্যাভিন, আর মানে ভিটামিন বি টু, তাহলে বি টু এখানে ভিটামিন দেওয়া আছে, যদি ভিটামিন বি টু বলতো তাহলে বি টু তুমি অ্যান্সার করতে। নেক্সট প্রশ্ন, ভিটামিন বি ওয়ানকে কি বলা হয়? ভিটামিন বি ওয়ানের কেমিক্যাল নেম কি? টি আর এন কেপি, বারবার মনে করো টি আর এন কেপি, তাহলে টি মানে হচ্ছে তোমার কি থায়ামিন, অপশান হচ্ছে এ থায়ামিন। নেক্সট প্রশ্ন দেওয়া আছে এখানে কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা হচ্ছে? পেলেগ্রা রোগ হচ্ছে ভিটামিন বি থ্রির অভাবে, ভিটামিন বি থ্রি হচ্ছে পেলেগ্রা। দেখো বি ওয়ান কি বলেছিলাম? বি ওয়ান বলেছিলাম বেরি বেরি, বি টু কি বলেছিলাম স্টোমাটাইটিস চিলোসিস, আর বি থ্রি কি বললাম pellagra, vitamin B three option number এখানে বি। নেক্সট নিয়াসিন হলো, নিয়াসিন কোন ভিটামিনের রাসায়নিক নাম? টি আর এন কে পি, তাহলে এখানে তিন নম্বরে আছে এন নিয়াসিন, তাহলে এখানে vitamin B three option number আমার এ। বারংবার দিয়েছে পরীক্ষায়, আবারও দেবে, খুব খুব ইম্পর্টেন্ট এই সমস্ত প্রশ্ন পরীক্ষায় ধরে নাও হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে এই টাইপের। নেক্সট প্রশ্ন, পেলেগ্রা এবং স্কারভি কোন ভিটামিনের অভাবে হয়? পেলেগ্রা কি বললাম একটু আগে? ভিটামিন বি থ্রি, তাহলে বি থ্রি হচ্ছে পেলেগ্রা। আর স্কারভি কি বলেছি? সি, ভিটামিন সি হচ্ছে স্কারভি, তাহলে ভিটামিন বি থ্রি আর C, vitamin B three vitamin C, option number B আমার সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের রাসায়নিক নাম pantothenic acid? T R N K P, লাস্টে পি আছে, পি মানে প্যান্টোথেনিক অ্যাসিড, তার মানে T R N K P. পাঁচ নম্বরে পাঁচ, ভিটামিন ফাইভ, বি ফাইভ, তাহলে বি ফাইভ অপশান নাম্বার আমার ডি। নেক্সট প্রশ্ন, নিরামিষাশীদের জন্য ভিটামিন এবং খনিজের প্রধান উৎস কি? যারা নিরামিষভোজী প্রাণী, যারা আমিষ খায় না, তাদের ক্ষেত্রে ভিটামিন খনিজ কোথা থেকে পায় তারা? তারা পাচ্ছে হচ্ছে এখানে শাকসবজি এবং ফলমূল থেকে। নেক্সট প্রশ্ন, দেখো নেক্সট প্রশ্ন, এখানে একটা চার্ট তোমাকে দিয়ে দিয়েছি, তুমি স্ক্রিনশট তুলে রাখতে পারো। বিভিন্ন ভিটামিনের নাম দিয়েছি এখানে, এ থেকে শুরু করে B one, B two, B three করে, এবং তার কেমিক্যাল নেম দেওয়া আছে এবং তার জন্য কি কি ডিজিজ হয়, কি কি রোগ হচ্ছে তার অভাবে, সেটা এখানে দেওয়া আছে। তুমি এই দুটো পেজের ছবি তুলে রাখতে পারো, স্ক্রিনশট পড়তে পারো। বাদ বাকি আমি যা ক্লাসে কোশ্চেন করালাম এই সমস্ত কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। চলো দেখা হচ্ছে এরকম ইম্পর্টেন্ট টপিক নিয়ে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.